নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, আরবদের সাথে কথা বলা শিখুন, আরবিতে কথা বলুন। সাদিক এর অর্থ বন্ধু। সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। সাদিক এর অর্থ বন্ধু। সাদিক এর অর্থ বন্ধু। বন্ধু তার মানে সাদিক। বন্ধু তার মানে সাদিক। কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো বা ভালো আছি, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস তার মানে ভালো। কয়েস তার মানে ভালো। ভালো এর আরবি হলো কয়েস। কয়েস তার মানে ভালো। ওয়াল্লাহ এর অর্থ রিয়েলি। ওয়াল্লাহ এর অর্থ রিয়েলি। অর্থাৎ আমরা যখন রিয়েলি বা সত্যি বলি, আরবিতে বলতে হবে ওয়াল্লাহ। ওয়াল্লাহ তার মানে রিয়েলি, সত্যি। আরবিতে বলতে হবে ওয়াল্লাহ তার মানে রিয়েলি। ওয়াল্লাহ তার মানে রিয়েলি। ওয়াল্লাহ তার মানে সত্যি বা কসম। ওয়াল্লাহ কসম এমনই বলতে হয়। তার মানে রিয়েলি এর এর আরবি হলো ওয়াল্লাহ। কসম এর আরবি হলো ওয়াল্লাহ। সত্যি এর আরবি হলো ওয়াল্লাহ। ওয়াল্লাহ অর্থ সত্যি। মারহাবা এর অর্থ হ্যালো। মারহাবা এর অর্থ হ্যালো। আমরা বলি হ্যালো, আরবিতে বলতে হবে মারহাবা। আমরা বলি হ্যালো, আরবিতে বলতে হবে মারহাবা। মারহাবা তার মানে হ্যালো। মারহাবা তার মানে হ্যালো। আহলান এর অর্থ welcome. আহলান এর অর্থ welcome. আমরা বলি welcome, আরবিতে বলতে হবে আহলান। আমরা বলি welcome আরবিতে, আমরা বলি welcome, আরবিতে বলতে হবে আহলান। বা আমরা বলি স্বাগতম, আরবিতে বলতে হবে আহলান। আহলান এর অর্থ welcome. আহলান এর অর্থ welcome. দাখেল এর অর্থ ভিতরে। দাখেল এর অর্থ ভিতরে। ভিতরে এর আরবি হলো দাখেল। ভিতরে এর আরবি হলো দাখেল। দাখেল তার মানে ভিতরে। দাখেল তার মানে ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। এখানে ভিতরে এর আরবি দুইটি শব্দ আমরা পেলাম, একটা হলো দাখেল এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। অর্থাৎ কোনো কিছু যখন ঘরের ভিতরে থাকে তখন আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে বা ঘরের বাহিরে, যখন এমন কথা বলি আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে। বাহিরে এর আরবি হলো বাররা। বাররা এর অর্থ বাহিরে। বাহিরে তার মানে বাররা। ওয়ারা, ওয়ারা এর অর্থ পিছনে। ওয়ারা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে ওয়ারা। ওরা বা পিছনে। ওরা এর অর্থ পিছনে। পিছনে তার মানে ওরা। আমাম এর অর্থ সামনে। আমাম এর অর্থ সামনে। আবার গিদ্দাম এর অর্থ সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।